চট্টগ্রামের sagorika stadium সংলগ্ন রেলগেটে মালবাহী ট্রেনের সঙ্গে ট্রাকের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। দুর্ঘটনায় ইঞ্জিন সহ মালবাহী ট্রেনের একটি কন্টেইনার উল্টে গেছে। এতে পণ্যবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে, চলছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে আছেন সহকর্মী পার্থ প্রতিম বিশ্বাস, সরাসরি যাচ্ছি তার কাছে। পার্থ,
দুর্ঘটনার আট ঘন্টা পর আমরা দেখছি উদ্ধার কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে রিলিফ ট্রেনের মাধ্যমে আসলে মালবাহী ট্রেনের বা যে ট্রাকটি দুর্ঘটনা কবলিত হয়েছে তার যে খণ্ডিত অংশ লাইনের উপর পড়েছিল, মূলত এই মুহূর্তে সেইগুলোই সরানোর কাজ চলছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু রিলিফ ট্রেন এখানে আসার মাধ্যমে আপনারা দেখছেন আসলে মূলত লাইন ক্লিয়ার করার যে কাজটি সেটি কিন্তু এখানে চলছে। এবং আরেকটি আখাউড়া থেকে যখন রিলিফ ট্রেন আসবে, দুই দিক থেকে বড় যে ইঞ্জিনটি রয়েছে সেই তখন কিন্তু সেই ইঞ্জিনটি সরানোর কাজ হবে। তবে এই মুহূর্তে যে কাজটি করা হচ্ছে, যাতে লাইনটি ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, কোনো পণ্যবাহী ট্রেন যদি যাওয়ার জন্য chattogram থেকে ঢাকা যাওয়ার জন্য বা অন্যান্য জায়গায় যাওয়ার জন্য অপেক্ষা করে থাকে, তাহলে সেই কারণেই মূলত আমরা দেখছি লাইনটি ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যাতে পণ্যবাহী ট্রেন চলাচল স্বাভাবিক হয়। তবে আজকে ঠিক ভোর রাত চারটা আঠারো মিনিটে এখানে কিন্তু মালবাহী ট্রেন এবং চালবাহী ট্রাকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় কিন্তু এই এলাকার যিনি নিরাপত্তা রক্ষী মোহাম্মদ শামসু মিয়া, তিনি কিন্তু আমরা দেখেছি, আমরা খবর নিয়েছি যে তিনি কিন্তু এখানে এই দুর্ঘটনায় কিন্তু মারা গেছেন। এছাড়া আরো দুইজন আহত হয়েছেন এমন খবর কিন্তু আমরা পেয়েছি। তবে কি কারণে দুর্ঘটনা সেটি কিন্তু জানার জন্য চার সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে। সেই তদন্ত কমিটি যখন রিপোর্ট দিবে তখন আসলে বোঝা যাবে গেটম্যানের কোনো গাফিলতি আছে কিনা, কিংবা ট্রাক চালক কিভাবে আসলে তার গাড়িটি চালাচ্ছিল, সব বিষয় কিন্তু জানা যাবে। তবে এখানে আমরা ভিন্ন ভিন্ন বক্তব্য পেয়েছি। গেটম্যানের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি কিন্তু যে ব্যারিয়ার, সেই ব্যারিয়ার এক সাইডের ব্যারিয়ারটি ফেলেছিলেন, ট্রাকটি অত্যন্ত দ্রুত গতি থাকার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে, এমনটি কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে রেলওয়ের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন ঘটনার কারণ অনুসন্ধানে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই সেই তদন্ত কমিটির রিপোর্টে কিভাবে দুর্ঘটনা হয়েছে সেই সব বিষয় কিন্তু তুলে ধরা হবে। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের যে ট্রেন দুর্ঘটনা তার সর্বশেষ খবর।
chattogram থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী পার্থ প্রতিম বিশ্বাস।